আমার থেকে বড় এলেমওয়ালার অভাব নাই, আমার থেকে বড় আমলওয়ালার অভাব নাই, আমার থেকে বড় কণ্ঠওয়ালার অভাব নাই। ও দয়ার মালিক, ওই বঙ্গোপসাগর কুয়াকাটার কিনারার থেকে তুমি কোথায় আমাকে তুলছো? এটা তোমার দিনের মোহাব্বত, তোমার করুণার মালিক, মা বাবার চোখের পানির বরকত, আর আল্লাহওয়ালা বুজুর্গ তাকওয়াওয়ালাদের নেক নজর, ওস্তাদদের দোয়া। ও আল্লাহ, তুমি গুনার কারণে ফেলে দিও না রে মালিক। ও বৃদ্ধ বাবাজি, মনটা কি চায় না একজন আলেমের মা বাবা হয়ে কবরে যাও? তোমার জানাজার ইমাম হবে সন্তান, তোমার স্ত্রীর জানাজা পড়াবে সন্তান। আজকে দেখো আমাদের মাদ্রাসায় খবর নাও, ডিসির সন্তান কোরআন পড়ে, এসপির সন্তান কোরআন পড়ে, র্যাব আর্মি পুলিশ বিডিআরের সন্তানরা কোরআন পড়ে। ও বাবা, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, কোনো বাধা নাই। সেদিন কয়েকটা যুবক আসলো আমার মতো জামা পরা, গলায় রুমাল লাগানো, টুপি পরা। কি ব্যাপার, কোথার থেকে আসছো? বলে, হুজুর কুমিল্লা এলাকার থেকে আসছি। কি করো? বলে, আমরা কলেজের মধ্যে ক্লাস এইটে পড়ি। আর এক ছেলে বলে, আমি নাইনে পড়ি। আমি বললাম, তুমি ক্লাস এইটে আর নাইনে পড়ো, এই হালাত কেন? বলে, বয়ান শুনে আমরা এই অবস্থায় আসছি, আর স্কুল কলেজে পড়বো না। আমি বললাম, তোমরা কি কারো পরামর্শ নিয়েছো? বলে, না। আমি বললাম, যদি আমার পরামর্শ চাও, আমি বলবো তুমি কলেজে আসো থাকো, তুমি স্কুলে পড়ো পড়ো, কারণ তোমার স্কুলের পড়াটাও দরকার। তোমার মতো মানসিক অবস্থা নিয়ে যদি স্কুল কলেজে পড়ে যদি একদিন তুমি ডিসিএসপি হতে পারো, তোমার দ্বারাই এই দেশের মধ্যে দিনের খেদমত হবে অনেক বেশি।